অন্ধকার ঘর, জানালার ফাঁক দিয়ে আসছে চাঁদের আলো। টেবিলের উপর রাখা আছে এক টুকরো কাঠ, তার গায়ে পেন্সিল। চারপাশে কয়েকজন নিঃশব্দে বসে আছে, নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কিছু নেই। হঠাৎ টেবিলের কাঠটা কেঁপে উঠল, পেন্সিল লড়ল, আর কাগজের ওপর আঁকা হতে লাগলো অদ্ভুত সব অক্ষর। আপনারা ভাবছেন এ কেবল কি মনের খেলা, নাকি সত্যিই অদৃশ্য জগৎ থেকে কেউ ফিরে এসছে আমাদের সঙ্গে কথা বলতে? আজ আমরা যাত্রা শুরু করব রহস্য আর ইতিহাসের পথে। প্লানচেট, যার নাম শুনলেই শরীরে কাঁটা দেয়, ভয়ের সঙ্গে সঙ্গে অদ্ভুত এক টান। এটা কোথা থেকে এলো? কেন এত মানুষ বিশ্বাস করলো? আর কেনই বা আজও এটা আমাদের মনের ভেতরে দোলা দিয়ে যায়? মানুষ যতদিন বেঁচে আছে ততদিন মৃত্যু তার সঙ্গী, কিন্তু মৃত্যু মানেই কি শেষ, নাকি কোনো দরজা খুলে যায় অন্য এক জগতের দিকে? গুহাচিত্র থেকে শুরু করে পিরামিড, অশ্বচিহ্ন, সমাধি, সব জায়গাতেই মানুষ দেখিয়েছে একটাই আকাঙ্ক্ষা, ডেড নেভার ডাইজ। দেহ ভেঙে যায়, কিন্তু আত্মা কোথাও না কোথাও থেকে যায়। আপনারা ভাবুন, এক মা তার মৃত সন্তানের কাছে ফিরে পেতে চান একটুখানি শব্দ। এক সৈনিক যুদ্ধে হারানো বন্ধুর কাছে জানতে চাই, তুই ভালো আছিস তো? এই তীব্র আকাঙ্ক্ষা থেকেই জন্ম নেয় নানা রকম আচার, মন্ত্র, জাদু, আধ্যাত্মিক প্রথা। হাজার বছর পেরিয়ে গেলেও প্রশ্নটা একই, can you talk to the dead? এবং সেই প্রশ্নই পরে প্লানচেটকে জনপ্রিয় করে তুলেছে। চলুন তাহলে যাওয়া যাক প্রাচীন চীনে, যেখানে প্রচলিত ছিল এক অদ্ভুত প্রথা, ফুজি বা স্পিরিট রাইটিং। একটি কাঠের তুলি রাখা হতো বালির ওপর বা কাঠের বোর্ডে। দুজন বা ততোধিক মানুষ চোখ বন্ধ করে হাত রাখতো সেই তুলিতে, আর তখন বিশ্বাস করা হতো অদৃশ্য আত্মা বা দেবতা সেই তুলি চালাচ্ছে। ধীরে ধীরে তুলি লিখে দিচ্ছে বিভিন্ন উত্তর। চীনের দাও ধর্মে ফুজি ছিল খুবই প্রচলিত। রাজারা যুদ্ধের আগে প্রশ্ন করত, কোন দিক থেকে আক্রমণ করব। কৃষকরা প্রশ্ন করত, কোন বছরে বৃষ্টি ভালো হবে। আর সাধারণ মানুষ ডাকতো তাদের পূর্বপুরুষকে, আমাদের রক্ষা করো। আপনারা কি খেয়াল করলেন আজকের প্লানচেট বা ouija board এর সঙ্গে কতটা মিল? অদৃশ্যের সঙ্গে কথোপকথন এক চিরন্তন মানসিক চাহিদা।
মধ্যযুগের ইউরোপে নেক্রোম্যান্সি অর্থাৎ মৃতের সঙ্গে যোগাযোগ ছিল চার্চের চোখে ভয়ঙ্কর অপরাধ। তবুও রাতের অন্ধকারে গোপনে অনেকেই এই কাজ করত। জাদুকরেরা বসত মোমবাতির আলোয়, টেবিলের উপর রাখত কাঠের বোর্ড, দাবি করত আত্মারা কথা বলছে। কিন্তু একই সঙ্গে শুরু হয় ভয় আর আতঙ্কের যুগ। চার্চ ঘোষণা করে দিল এইসব শয়তানের খেলা। ফলাফল, যারা চেষ্টা করতেন তাদেরকে অনেককেই শাস্তি দেয়া হতো, কাউকে কাউকে পুড়িয়ে মারা হতো। তবুও মানুষ থামেনি, কারণ ভয়কে জয় করেও কৌতূহল সবসময় মানুষকে টেনে নিয়ে গেছে অজানার দিকে চিরকালই। 1848 সাল, নিউ ইয়র্ক। ফক্স সিস্টার নামের দুই বোন হঠাৎ করে দাবি করল তাদের ঘরে মৃত আত্মা যোগাযোগ করেছে নকিং সাউন্ডের মাধ্যমে। পুরো আমেরিকা যেন পাগল হয়ে গেল। শুরু হলো spiritualism movement. লোকেরা ভিড় জমাতে লাগলো থিওসে। হাজার হাজার মানুষ একসঙ্গে বসে ডাকতে লাগলো, স্পিরিট are we দেয়ার। এই সময়েই জন্ম নিল প্লানচেট। একটি ছোট্ট কাঠের বোর্ড, নিচেই লাগানো ছিল পেন্সিল। কয়েকজন একসঙ্গে হাত রাখতো, আর অদৃশ্য শক্তি নাকি তাদের হাত চালিয়ে লিখে দিত বিভিন্ন প্রশ্ন উত্তর। আরো পরে 1990 সালে তৈরি হলো ouija board, যা সিনেমা, বই, ভৌতিক গল্পে আজও বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে চলেছে। আপনারা কি জানেন, ভারতও বাদ যায়নি। উপনিবেশিক যুগে ইংরেজ সাহেবরা যখন কলকাতা, বোম্বে, মাদ্রাজে বসবাস করত, তখন তারা এই প্লানচেটের খেলা নিয়ে এলো। আসলে শুধু খেলা নয়, অনেক সময় সেটা হয়ে উঠেছিল এক ধরনের স্পেশাল মজার বিষয়বস্তু। বলা হয় বাংলার অনেক অভিজাত পরিবারেও প্লানচেট চলতো। কেউ কেউ দাবি করেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের নিকটজনেরা পর্যন্ত এই প্রথায় অংশ নিয়েছিলেন। কেউ এটিকে নিছক খেলা ভেবেছে, কেউ ভেবেছে মৃত্যুই সত্যিই মৃত আত্মার বার্তা পাওয়া যায়। আবার কেউ বলেছে সবটাই অবচেতন মনের চালাকি মাত্র। তবুও সত্যিটা হলো, বাঙালির ঘরে ঘরে একসময় প্লানচেট ছিল আলোচনার বিষয়বস্তু। তাহলে প্রশ্ন হলো, এগুলো কি সত্যি আত্মার বার্তা? মনোবিজ্ঞানীরা বলেন না, এসবই আইডিওমোটর এফেক্ট। অর্থাৎ যখন আমরা টেবিলের উপর হাত রাখি, আমাদের অবচেতন মন নিজের অজান্তেই হাতকে নড়াচড়া করায়, মনে হয় যেন আত্মা লিখছে, আসলে লিখছে মানুষই। কিন্তু বিশ্বাসীরা বলেন বিজ্ঞান সবকিছু ব্যাখ্যা করতে পারে না, যা চোখে দেখা যায় না তার মানে এই নয় যে সেটা নেই। তাদের মতে আত্মার জগৎ আসলেই আছে, শুধু আমরা সবাই তা দেখতে বা বুঝতে পারি না। আজও এই বিতর্ক চলছে, আর হয়তো চিরকাল চলবে।
একবারের জন্য ভাবুন তো, হয়তো এই মুহূর্তেও আপনার ঘরে আপনার পেছনে কেউ অদৃশ্য হয়ে দাঁড়িয়ে আছে। হয়তো সে আপনাকে চেনে, হয়তো সে চায় কথা বলতে। প্রশ্ন হচ্ছে, আপনি কি সাহস করবেন, নাকি আপনি বলবেন সবই মনের এক অদৃশ্য খেলা মাত্র? আপনারা এই ভিডিও দেখছেন, শুনছেন, ভাবছেন, তাহলে এখন আপনার পালা। আপনার অভিজ্ঞতা, আপনার মতামত বা আপনার প্রশ্ন কমেন্টে লিখে জানান। ভিডিও যদি ভালো লেগে থাকে তবে বন্ধুদের শেয়ার করুন, কারণ রহস্য একা ভোগ করার জন্য নয়। মনে রাখবেন, অজানাকে জানার কৌতূহলই আমাদের সত্যিকারের যাত্রা।